Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা মানে বিয়ের ভিডিওটাতেই আমি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে আমাদের বর বউ চলে আসছে, আর এখন বাড়ি চলে আসছি। তারপরে তোমাদেরকে তখনই বললাম যে বাড়ি চলে যাব, তো এসে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন এবারে বেরিয়ে যাব ওখানে, কারণ বউ সাজানোর দায়িত্ব আমার, তো সেই হিসাবে একটু তাড়াতাড়ি যেতে হবে ওখানে ওই 5টা করে। আর আমি খুব একটা ভালো সাজাতে পারি না, আমি ওই নিজে যেমন পারি ওই যেমন পারবো ওই সেরকমই কিছু একটা করব। আর জানি না ওখানে যেয়ে কখন ভিডিওটা করতে পারবো, কারণ যেহেতু একটু ব্যস্তর মধ্যে থাকবো, মানে সাজাতে হবে, নিজেকে সাজতে হবে, জানি না কতক্ষণে হবে। আর এই তো বিয়েবাড়ি বিয়েবাড়ি বিয়েবাড়ি, ব্যাস আজকে রাতটা কেটে গেলেই বিয়েবাড়ি শেষ, বিয়েবাড়ির সাজগুজো শেষ। বেশ কয়েকটা দিন মানে সাজগুজো হচ্ছিলো, বেশ মজা আনন্দর মধ্যে দিয়ে বিয়েবাড়ি কাটাচ্ছিলাম। তো এখনও একটু বাকি আছে, আজকে রাতটা হয়ে গেলেই হয়ে যায়। আর আমি ভাবছি বাড়ি থেকে আর কিছু সাজুগুজু করে যাব না, খালি মুখটুক ধুয়ে চলে যাব, আর ওখানে যেয়ে একবারে সাজুগুজু করব। আর যেহেতু আগে কনে সাজাতে হবে, সো সেই হিসাবে আগে মানে বউ আগে সাজিয়ে দেবো, তারপরে আমি নিজে সাজবো। তো চলো আর বেশি বকবক করছি না, ওখানে গিয়ে তারপরে তোমার সঙ্গে কথা হবে। এখন বউ ভাতের জন্য রেডি হয়ে নিয়েছি, আর সাজতে খুঁজতে অনেক লেট হয়ে গেল, এখন বেজে গেছে 9টা। আর আসলে আগে বউকে এসে সাজিয়েছিলাম, আর আমি বিকাল 5টার সময় করে এখানে চলে আসছি। এসে আগে বউ সাজিয়ে সে ওখানে চলে গেছে, তো যেখানে বসবে। তারপর আমি এই একা একাই যেমন পেরেছি তেমনই সেজে নিয়েছি। তো পরে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ঘুরিয়ে দেখিয়ে দেবো।
এসো এসো, এই দু পিসি চল যা। ওই রিনা, ওই রিনা।
এখন চলে আসছি খাওয়া দাওয়া করতে। এখন বেজে গেছে অনেক, 10টা 10:30 মতন। এবার কনে যাত্রী চলে আসবে, তাই ভিড় হয়ে যাবে, তাই এখন খেয়ে নেবো। আর এই ফুচকা পকোড়া আরে খেয়েছি, একটু কফিও খেয়েছি, মানে অল্প খেয়েছিলাম। এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি, একটু পরে বাড়ি চলে যাব। আর ওখানে যেখানে মানে বউ বসেছে ওখানে একটু ফটো টটো তুলে চলে আসলাম। এখানে আগে খেয়ে নিই, তারপরে আবার ফটো টটো তুলতে যাবো। এই যে এখানে বসেছে সোনা বাবা, সোনা বাবা একটু ফোন দেখছে। আর ওখানে
माँ वीडियो बना रही, बेटा देख रहा है। ये लोग है नहीं देंगे, नहीं देंगे, उनको बुखार है।
চলে গেছে। এই যে এটা হচ্ছে সোনা বাবার পাপার, এগুলো মালিক ওখান থেকে। এই যে আমাদের বেনারস থেকে দুজন আসছে, মানে সোনা বাবার পাপার মালিক, তারা ওই যে এখানে এখন বসেছে, মানে খাওয়া দাওয়া করবে। আর আমরা এদিকে বসেছি, এখন আইসক্রিম খাচ্ছে, ঠিক আছে? এবারে ভাত খাওয়ার আগে আইসক্রিম।
দাদু।
হাই ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে। গতকালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, বিয়ে বাড়ি থেকে অনেক রাতে বাড়ি চলে আসছি, আর এসে আর ভিডিওটা শেষ করাই হয়নি। তো আজকে আর অনেক বেশিক্ষণ থাকিও নি, শরীর ভালো লাগছিলো না, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসছিলো। আর আজকে আবার যাচ্ছি এই দুপুরবেলা, মানে ওখানেই দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, সেই জন্য এখন ওই জন্য আবার স্নান টান করে রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর কালকে কেমন মানে ফুলশয্যার মানে খাটটা সাজিয়েছে সেরকম মানে আমিও দেখিনি আর তোমাদেরকেও দেখাইনি, তো আজকেই যাই, চলো দেখি। খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে আসছি। নতুন বউয়ের সঙ্গে খাচ্ছিলাম একসঙ্গে, তো ওর রুমে এখানে এখন দাঁড়িয়ে আছি। আর হাই দেখো আমাদের নতুন। আর এই যে আমার সোনা বাবাটাকেও নিয়ে চলে আসি, তো ওর খাওয়া হয়ে গেছে। আর ফুলশয্যার খাট বলতে সেরকম করে তেমন কিছু সাজায়নি কালকে তো। আর আমাদের এখানে নিয়ম কি বলতো, যে যেদিনকে রিসেপশন হয় সেদিনকে মানে একটা ঘরে থাকে না, মানে দুজন আলাদা আলাদা ঘরে থাকে। তো সেই হিসেবে আলাদা আলাদা কালকে ঘরে ছিল, কিন্তু খালি ফটো তোলার জন্য খাটটা সাজিয়েছিল, কিন্তু এখন সরিয়ে দিয়েছে। তো আজকে আবার হয়তো ভালো করে সাজাবে মানে রাত্রে। আর এরকম খালি ফুলের ঝাঁকার মতন এই সাইডে খালি দেওয়া আছে। এই দেখো। অনেকক্ষণ বাড়ি চলে আসছি, আর এসে আর ভিডিওটা করিনি। আর সোনার পাপার একটু শুয়েছিল, আমি শুইনি, একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, ভিডিওগুলো একটু এডিট করার চেষ্টা করছিলাম, এত ভিডিও জমে গেছে। তো তার এখন এই সন্ধ্যা হয়ে গেছে, এখন বসেছি জামা কাপড়গুলো ভাজিয়ে রেখে দিয়েছিলাম দুপুরবেলা, যেহেতু ওখানে যেতে দেরি করেছিলাম, কারণ ঘরটা আমার গুছানোর দরকার ছিল, সেই জন্য এত অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো গুছানো ছিল, এখন সেগুলোকে আলমারিতে ভরছি, আর যেগুলো ছাড়ানো সেগুলো আলাদা করে রাখছি, যেগুলো খুবই নোংরা হয়ে গেছে। আর যেগুলো একদম ভালো ভালো জামা কাপড় সেগুলো কী বলতো না ধোয়াটাই ভালো, কারণ ধুয়ে দিলে কী বলতো তাড়াতাড়ি জিনিসটা নষ্ট হয়ে যায়, তো সেই কারণে সেগুলো ধোবো না।
আর কালকে সেরকম করে কোনো ভিডিওই করা হয়নি। কালকে নতুন বউকে সাজিয়েছিলাম আমি, আর তারপরে আমি সাজতে সাজতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 9:30 মতন বেজে গেছিলো, কনে যাত্রীও চলে আসছিলো ওরকম টাইমেই। তো তারপরে একটু ঘুরে একটু ফটো টটো তুলে আর তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছিলাম। আর কালকে যেই গিফটটা দিয়েছি তো সেটাও তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর সোনামার পাপা একটা লকেট বানিয়ে নিয়ে আসছিলো, তো সেটাই ওখানে দিয়েছিলাম মানে নতুন বউকে, তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। আর লকেটটা হচ্ছে এই এরকম টাইপের, আমি যেরকম পরে আছি, মানে এইরকম না, মানে এইরকম টাইপের আর কি, এরকম যে পুঁতির এদিকে পরে না ওরকম। আর ওই মানে মাসি আমাকে একটা শাড়ি দিয়েছে, তো চলো সেটা তোমাদেরকে দিয়ে দিই। শুধু আমাকে না, আমাকে আর আমার শাশুড়ি মাকে দুজনকেই দিয়েছে। আমি বেশ গুছিয়ে রেখে দিচ্ছিলাম, ভাবলাম চলো তোমাদেরকে এখন একটু শেয়ার করে দিই, যেহেতু গুছাচ্ছি। আর এটা এখনও কোনো কিছু ব্লাউজ পিসের কোনো কিছু কাটানো হয়নি, তাই পরা হয়নি। অনেক করে পরতে বলেছিল শাড়িটা, তো কিছু টাইম হয়নি সেরকম করে, তাই পরিনি, তো পরে পরে নেব। বেশ সুন্দর, আমার পছন্দও হয়েছে। আর শাড়িটা বেশ হালকার মধ্যে বেশ ভালো লাগে শাড়ি। আর এটা হালকার মধ্যে মানে সিল্ক বেনারসি টাইপের। তো এই দেখতে দেখতে বিয়েবাড়ি শেষ হয়ে গেল, বিয়েবাড়ি মানে শুরু হলো আর শেষ হয়ে গেল যাকে বলে। তো দারুণ মজা হয়েছে, যতটা মজা করার মোটামুটি হয়েছে। আর আমরা এখানে বেশি দিনের জন্য আসিনি, মাত্র এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পরেই আবার আমরা চলে যাব, তার মাঝে একবার বাবার বাড়ি যেতে হবে, তো দেখি কবে যাই। আর এই ভিডিওটা এখানে রেখে দিই, চলো টাটা, বাই বাই।